আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই কেয়ামতের অন্যতম একটি আলামত সম্পর্কে। কেয়ামতের পূর্বে মুমিনের স্বপ্ন সত্য হবে। কেয়ামতের অন্যতম আলামত হচ্ছে আখিরি জামানায় মুমিন ব্যক্তির স্বপ্ন মিথ্যা হবে না, বরং ঘুমন্ত অবস্থায় সে যা স্বপ্ন দেখবে তা সত্যে পরিণত হবে। যার ঈমান যত মজবুত হবে তার স্বপ্ন তত বেশি সত্য হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেয়ামত নিকটবর্তী হবে তখন মুমিন ব্যক্তির স্বপ্ন মিথ্যা হবে না। যে মুমিন মানুষের সাথে কথাবার্তায় সত্যবাদী হবে তার স্বপ্ন বেশি সত্যে পরিণত হবে। মুমিনের স্বপ্ন নবুয়তের ৪৫ ভাগের এক ভাগের সমান। স্বপ্ন তিন প্রকার। ১. মুমিনের সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ হতে সুসংবাদ স্বরূপ। ২. যে সমস্ত স্বপ্ন মনের ভিতর দুশ্চিন্তা আনয়ন করে তা শয়তানের পক্ষ থেকে। ৩. আর এক প্রকারের স্বপ্ন অন্তরের কল্পনা মাত্র। সুতরাং তোমাদের কেউ যদি স্বপ্নে অপছন্দনীয় কিছু দেখে, সে যেন বিছানা থেকে উঠে নামাজে দাঁড়িয়ে যায় এবং স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ না করে। ইবনে আবি হামজা বলেন, আখেরি জামানায় মুমিনের স্বপ্ন সত্য হওয়ার অর্থ এই যে অধিকাংশ সময় স্বপ্নে যা দেখেছে তাই বাস্তবে পরিণত হবে, স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হবে না। অথচ ইতিপূর্বে তা অস্পষ্ট হওয়ার কারণে ব্যাখ্যার প্রয়োজন হতো, ফলে কখনো ব্যাখ্যার বিপরীত হতো। শেষ জামানায় স্বপ্ন সত্যে পরিণত হওয়ার কারণ এই যে তখন মুমিন লোকের সংখ্যা কমে যাবে, ফলে সে সময় মুমিন ব্যক্তি কোনো সহযোগী ও সান্ত্বনা দানকারী খুঁজে পাবে না। তাই সত্য স্বপ্নের মাধ্যমে তাকে সান্ত্বনা দেয়া হবে। কোন জামানায় মুমিনের স্বপ্ন সত্যে পরিণত হবে তার ব্যাপারে আলেমদের কয়েক ধরনের বক্তব্য রয়েছে। ক. এটি হবে কেয়ামতের পূর্বে যখন ইলমে দ্বীন উঠিয়ে নেওয়া হবে, ইসলামী শরীয়তের নাম নিশানা মিটে যাবে এবং ফিতনা ফাসাদ ও যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে। খ. আখিরি জামানায় যখন মুমিনের সংখ্যা কমে যাবে এবং কুফর, পাপাচারিতা ও মূর্খতা ছড়িয়ে পড়বে, তখন মুমিনের স্বপ্ন সত্যে পরিণত হবে। মুমিন লোকের সংখ্যা কমে যাওয়ার কারণে একসময় তারা একাকিত্ব অনুভব করবে এবং নিজেদেরকে অসহায় মনে করবে। অন্য একজন মুমিনের সাথে বসে কথা বলার এবং মনের ভাব বিনিময় করার মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাবে। এহেন কঠিন পরিস্থিতিতে স্বপ্নের মাধ্যমে মুমিনদেরকে সান্ত্বনা প্রদান করা হবে। গ. এটি হবে আখিরি জামানায় ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নেমে আসার পর, কারণ খোলাফায়ে রাশেদার যুগের পর ঈসা আলাইহিস সালামের জামানা হবে সর্বোত্তম জামানা। সে যুগের মানুষ অত্যন্ত সত্যবাদী হবে, কাজেই তাদের স্বপ্ন সত্য হবে। বাকিটা আল্লাহ ভালো জানেন।
বন্ধুরা, আজকের এই ভিডিও এবং কিছু কথার মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি কেয়ামতের অন্যতম আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে মুমিনের স্বপ্ন সত্য হওয়া। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারো। শেষ করছি, আল্লাহ হাফেজ।